হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি ভালো নেই, আমার অনেক গলা ব্যথা। আজকে এক ভাগ্নির জন্মদিন, তাই বাড়িঘর এত সাজানো, তার জন্য এত এই যে তিনি সে বিরিয়ানি পাক করা হবে, তার জন্য মেশু বিরিয়ানির জন্য মাংস বাচ্ছে। এটা আমার কাকা শ্বশুর বসে আছে, বিরিয়ানি পাক করা হবে। আমি সাজুগুজু করিনি কারণ আমার শরীর বেশি ভালো নয়। এই যে ইনির বার্থডে রেডি হচ্ছে, তার মামি তাকে জোর করে রেডি করে দিচ্ছে। মেয়ে মানুষ তো সাজুগুজুর প্রতি এত রুচি নেই। আমার শরীরটা বেশি ভালো না, গলা ব্যথা, তার মধ্যে জিভে ঘা হয়েছে, কিচ্ছুই খেতে পারি না, অনেক সমস্যা। জিভের গার জন্য শরীরে জ্বর, তাহলে আমিও সাজুগুজু করতাম, কিছুই সাজুগুজু করিনি। এখানে ফটোশ্যুট হচ্ছে।
সরাও খালি এই আদি
এত ছবি তুলে আমার করে
এটা ভিডিও, এটা ভিডিও
আমি নিতেছি
আমার থেকে নিয়ে
এটা কেন মাথা তোলা কেনা?
ঠাকু, ঠাকু দেখো না তুমি কেরা কেরা যাবে কইছে? ঘুমাইছে।
কি
তোমার স্টেপ বানাইলো? হ্যাঁ,
স্প্রে আনাস নাই? না হলে তাই, না আনলে তো নাই।
এমনি ফুটকা না,
এখন স্প্রে এনে কাঁচলায় আছে কি না এলা।
ফুটকা ফুটাইলে যাবো জোরে জোরে কইরা।
পরে
মাথা সরাও, তোমরা পিছে জন আমার মোবাইলে দেখো। হ্যাপি বার্থডে। এই সবাই কও না কে?
এই এই
Happy birthday to you Andila. Andila বলে ওই সূর্য অন্ডিলা কইতাছি।
কেন কত খায় আল্লাহ খাদি গো বাবা। ক্রস দাও, ঠিক চিহ্ন দাও, ঠিক চিহ্ন চিহ্ন না হারি খালি ঠিক চিহ্ন। দেখি তো সবাই ভিডিও করি বেশি না।
সব উঠালেন না নাতিন নিয়ে, আমি তো উঠে হালাইছি। এই বেটা বুয়া বসে মান্ডি দেখা। এই খারা বিয়া নিয়ে নিয়ে একটা ছবি।
এই এই ওকে বুড়া কে রে?
খারা।
তোরা হুনস না? ওই যে কেক কাটা।
তারপর খাওয়া দাওয়া হলো, বিচ্ছু বাহিনীদের আগে দেওয়া হলো, কারণ তারা এত হইচই করছে, তাদেরকে আগে বিদায় করা হলো। তারা খাচ্ছে, তারপর বড়রা খাবে। এই যে আমি বসেছি কিন্তু খাইনি, এমনি বসেছি ফটোশ্যুট করার জন্য।